ত্রিশতম দিন। আমি টোটাল তিন লাখ ষাট হাজার ডলার কামিয়েছি। তাহলে এখন কেন থামবো? চলো এই কার্ডগুলোকে ভরতে শুরু করি। এখনো অনেক খাবার গুছোতে হবে আমাকে। শুধু কার্ডস আর টাকার পুল আর অপেক্ষা, অপেক্ষা শুধু দিন কেটে যাওয়ার। দিনের সবচেয়ে এক্সাইটিং পার্ট হলো এই রেড লাইনের কাছে এসে দাঁড়িয়ে থাকা। আমি একজন দুঃখী, ক্লান্ত, বিধ্বস্ত ছেলে যে পেছনে এসে দাঁড়িয়ে আছি। আমার জীবনের চেয়ে বেশি দুঃখের কিছুই নেই, শুধু গ্রোসারি স্টোরে থাকা ছাড়া, কফি খাবার আর অনেক টাকা। আমি সারাদিন ধরে আজ অনেক স্ক্যান করেছি, আর আমার কিছু করতে ভালো লাগছে না, আর কিছু করারও নেই। আমার স্ত্রী, আমার বাচ্চা আর আমার জীবনের মাঝে শুধু এই রেড লাইনটুকুই রয়েছে। কোনো লাইট নেই। রেড লাইনের এত কাছে বসে থেকে একটা জিনিসই মনে হচ্ছে, যাই আমার ফ্যামিলির সাথে দেখা করে আসি। প্রত্যেকটা দিন এবার বড্ড দুর্বিষহ হয়ে উঠছে। হুম, আমি জানি এখানে অনেকগুলো প্যালেট এখনো পড়ে আছে যেগুলো আমার এখনো খুলে দেখা হয়নি। কিছু চশমা, আইস প্যাকস। ও, এটা <laughs> দেখো কি পেলাম, Insta start quick pack lantern. দারুণ। আমার কাছে পাঁচটা রয়েছে। আমি সবকটা জ্বালিয়ে দিয়েছি আর সবকটাই এখন জোরে জ্বলছে। চারপাশটা এখন আমি সত্যিই খুব পরিষ্কার দেখতে পাচ্ছি। আমার আবার মনে হচ্ছে আমি এখানে অনেকদিন কাটিয়ে দিতে পারবো।
হে অ্যালেক্স, তুমি কি এখানে আছো?
ইয়ো, আর দশ হাজার?
হ্যাঁ,
খুব ভালো ভাই, আমার খুব ভালো লাগছে এত টাকা আমার কাছে রয়েছে, কিন্তু আমি এই টাকাগুলো নিয়ে এখানে বসে কিছুই করতে পারছি না, শুধু দেখা ছাড়া।
তুমি দেখতেও পারবে না, এখানে খুব অন্ধকার।
<laughs>
তাহলে আমি গিয়ে কিছু আলু নিয়ে আসি।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ, শুট করার জন্য।
ঠিক আছে।
তুমি এখানে বাকি সময়টা কি করবে?
আমার এখন ইচ্ছা করছে ফোরক্লিফটটা নিয়ে এই সমস্ত সেলফগুলোকে ভেঙে গুঁড়িয়ে দিতে।
ও,
<laughs>
তুমি এটা করতে বলেছিলে।
এখানে এসে হচ্ছেটা কি?
ঠিক আছে, এখন আর আমি এখানে থাকতে পারবো না। তোমার সাথে কাল দেখা হবে।
এই নাও তোমার ঝাড়ু।
Thank you বন্ধুরা।
আনন্দ করে পরিষ্কার করো।
সারা দিন ধরে ক্রিসের ভাঙচুর করা জিনিস পরিষ্কার করার পরে অ্যালেক্স একটা ফাঁকা জায়গাতে একটা পুল সেট করলো, যেটা ও স্টোরের পিছন দিক থেকে পেয়েছে।
এটাকে সেট করতে হবে। আমি হোস পাইপটাকে এখানে নিয়ে আসবো। এবার পুলটাকে আমি ভর্তি করে নেবো। আর আগামীকাল আমরা কোনো একটা সময় গ্রসারির ভেতরে একটা সুইমিং পুলও দেখতে পাবো।
এক সপ্তাহের বেশি কেটে গেছে আর চ্যান্ডলার আমাকে বলেনি এখানে কি হয়েছে।
তুমি দেখবে জায়গাটা সম্পূর্ণ বদলে গেছে।
ও মাই গড, দরজাটা খোলো, আমি দেখতে চাই। ও, সব জিনিসগুলো কোথায় গেল?
তুমি যখন ছিলে না আমরা একটু রিমডেলিং করেছি।
দেখে মনে হচ্ছে ক্রিসকে কেউ ফোকলিফট চালাতে দিয়েছিল। আমি সবকিছু বুঝে গেছি। এই পুলটা আমি দেখতে পারি?
হ্যাঁ, তুমি নামবে?
তুমি মোজা পরেই নেমে পড়ছো? এটা তো পাগলামি।
হ্যাঁ। ও কি ঠান্ডা!
Cannon ball.
তুমি সারাদিন এই পুলের মধ্যে কি করো?
আমি শুধু চারপাশে ভেসে বেড়াই।
খুব মজা হলো, এবার আমাদের যেতে হবে। জিনিসগুলো দেওয়ার জন্য ধন্যবাদ। পুলে মজা করো।
ঠিক আছে, আমি এবার পেছন থেকে সবকিছু নিয়ে আসি আর সবকিছু নিয়ে এসে এখানে জমা করে রাখি। সবকিছু সাজাবো, হয়তো সেটা করতে আমার ভালোই লাগবে।
এতে কোনো সন্দেহ ছিল না যে অ্যালেক্স খুবই ক্লান্ত হয়ে পড়েছে। যখন ও ফোকলিফট দিয়ে জিনিসপত্রগুলো সরাচ্ছিল তখন একটা অঘটন ঘটে গেল।
এই রে, ও ও না না, এটা আমি কি করলাম? ও ভাই, না, ও মাই গড! আমি যেদিকে বেঁকাতে চাইলাম গাড়িটা ঠিক তার উল্টো দিকে ঘুরে গেল। ও মাই গড, আমার সব টাকা ভিজে গেল, কত জিনিস নষ্ট হয়ে গেল। এটা তো খুবই খারাপ হলো। এটা আমার থাকার জায়গা, জলটা চারিদিকে ছড়িয়ে গেছে। ভাই আমি আর পারছি না, আমি এবার এখান থেকে যেতে চাই।